একটি রজনীর জন্য হলেও আমি তোমাদেরও মনের বাসনা পূর্ণ করব। তাই ভগবান এদেরকে কৃপা করেছিল। আর নিত্য সিদ্ধা কারা? রাধারানীর যে অষ্টসখীগণ, ললিতা, বিশাখা, চম্পকলতি, কেন্দুরেখা, সুদেবী, রঙ্গদেবী, তুঙ্গবিদ্যা, অষ্টসখী, এরা নিত্য সিদ্ধা। কেন? চরণ ছাড়া আর জানে না।
হরিবল হরিবল।
তাই তিন প্রকারের গোপী চলেছিল। সনত গোপী প্রেম হিরূপী,
আরে শোনো তো গোপী প্রেমের
সনত গোপী প্রেম হিরূপী,
আর শোনো তো গোপী প্রেম হেরূপে,
মনহি মনহি আপন সপি রে।
শোনো তো গোপী প্রেমের মনহি মনহি আপন পীর,
কিবা তাহি চলত যাহি বলত,
আরে তাহি চলত যাহি বলত,
কিবা তাহি চলত যাহি বলত।
আরে তাহি চলত যাহি বলত।
এই যে হরিবল হরিবল। ও সে মুরলি গো কল কলনি রে হাই,
আয় হায় মোরলে কো কালো ললনে রে,
হায় মুরলে কো পারো পারনি রে,
আরে মোরলে কো কালো ললনে রে,
হায় মুরলে কো পারো পারনি রে,
আরে মোরলে কো কালো ললনে রে,
হায় মুরলে কো পারো পারনি রে,
আরে মোরলে কো কালো ললনে রে,
হায় মুরলে কো পারো পারনি রে।
আরে মোরলে কো কালো ললনে রে। আহারে আরে আহারে,
তারা সারে সারে চলেছে গো,
তারা সারে সারে চলেছে রে,
তারা সারে সারে চলেছে গো।
তারা সারে সারে চলেছে রে।
আরে মোহন মোরলে ধনে শোনে সারে সারে চলেছে গো।
ওই মোহন মোরলের ধনে শোনে সারে সারে চলেছে রে।
আর মোহন মোরলের ধনে শোনে সারে সারে চলেছে গো।
ওয়ে মোহন মোরলের ধরে শোনে,
আর কি ঘরে রইতে পারে,
মোহন মোরলের ধরে শোনে,
আর কি ঘরে রইতে পারে।
মোহন মোরলের ধরে শোনে,
আর কি ঘরে রইতে পারে,
মোহন মোরলের ধরে শোনে,
আর কি ঘরে রইতে পারে,
মোহন মোরলের ধরে শোনে,
আর কি ঘরে রইতে পারে,
মোহন মোরলের ধরে শোনে, আর সারে সারে চলেছে রে।
শোনো তো গোপী প্রেম হি রূপী মনোহি মনোহি আপন
আহ হরি বল।
তাহি চলো তো যাহি বলো তো মুরলি ককল কলনি।
বেশ,
হরিবল হরিবল, জয়নিতাই রাধে রাধে। এমন ভাবে ব্রজ গোপীগণ চলেছেন তারা সবাই ধীরে ধীরে। হ্যাঁ গো মাইরা, এই যে ঘোর রজনীতে অধিক রজনী হয়ে গেছে, এই অধিক রজনীতে আপনারা সবকিছু ছেড়ে এখানে চলে এসেছেন কেন? হ্যাঁ, কেন এসেছেন? ভগবান শ্রীকৃষ্ণের চরণ পাওয়ার জন্য তো। হ্যাঁ, একটু কথা বলুন। নিতাই গৌর হরিবল হরিবল,
হরি বল হরি বল হরি বল।
জয় রাধে। ভগবানের চরণ পাওয়ার জন্য, তাই না? তো ভগবানের চরণ পেতে হলে চুপ করে বসে থাকলে হবে না মা। সবাই মিলে করতালি দিয়ে, হ্যাঁ, উঠলে খুব ভালো হয়, উঠলে খুব ভালো হয়। আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে।
আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে,
উঠে পড়ুন, উঠে পড়ুন, একটু মাঝে মাঝে নাচ হলে ভালো হয়।
আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে,
উঠুন উঠুন, ওই দেখুন,
কৃষ্ণ এলো বৃন্দাবনে।
হরিবল হরিবল, ওইভাবে বসে থাকলে হবে না। দেখুন মা, কত বয়স হয়ে গেছে, তবু কিন্তু এই কৃষ্ণ প্রেমের রস আস্বাদন করতে কম করছে না। আর আপনারা সবাই দেখুন কেমন হয়ে বসে আছেন। উঠুন উঠুন, একটু উঠুন, ঝেড়ে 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 উঠুন, হ্যাঁ উঠুন। রাধে রাধে, হরিবল হরিবল। উঠে পড়ুন, উঠে পড়ুন, ঝপ করে, তাড়াতাড়ি উঠে পড়ুন, উঠে পড়ুন। ওই যে বললাম না মা, লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়। আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে,
আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে,
আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে।
আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে,
আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে,
আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে।
আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে।
তোরা দেখে যা দেখে যা দেখে যা জনে জনে।
কৃষ্ণ এলো বৃন্দাবনে, আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে।
তোরা দেখে যা দেখে যা দেখে যা জনে জনে।
হরি বল হরি বল। হ্যাঁ গো মা, দাদা ভাই গিয়ে আমার কাছে বলেছিল, দাদা ভাই, যে মায়েরা একটু আনন্দ করতে চায়, তাই একটু মায়েদের একটু নাচিও দিদি ভাই। কিন্তু আমি তো ভালো করে নাচতে পারি না বাবা, তা আপনারা যদি একটু ভালো করে নাচেন তাহলে আমারও জীবন সার্থক হয়ে যায় না? হ্যাঁ কি গো মায়েরা? হ্যাঁ হরি বল হরি বল হরি বল। কৃষ্ণ এলো বৃন্দাবনে,
আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে,
আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে।
আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে।
তোরা দেখে যা দেখে যা দেখে যা জনে জনে।
কৃষ্ণ এলো বৃন্দাবনে, আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে। তোরা দেখে যা দেখে যা দেখে যা জনে জনে। কৃষ্ণ এলো বৃন্দাবনে, আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে।
আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে।
মা যশোদারি গোপাল বৃন্দাবনের ব্রজ রাখাল,
মা যশোদারি গোপাল বৃন্দাবনের ব্রজরাখা।
মা যশোদারি গোপাল বৃন্দাবনের ব্রজ রাখাল,
মা যশোদারি গোপাল বৃন্দাবনে ব্রজ রাখা।
ওদের চরণে নূপুর বাজে, ও সে বৃন্দাবনেরই মাঝে। তোরা দেখে যা দেখে যা দেখে যা জনে জনে।
আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে, আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে।
তোরা দেখে যা দেখে যা দেখে যা জনে জনে, কৃষ্ণ এলো বৃন্দাবনে, আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে,
আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে, আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে,
আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে, আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে। তোরা দেখে যা দেখে যা দেখে যা জনে জনে,
নিতাই গৌর হরি হরি বল হরি বল।
কৃষ্ণ এলো বৃন্দাবনে, আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে, আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে, আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে, আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে। তোরা দেখে যা দেখে যা দেখে যা জনে জনে, আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে, আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে, আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে।
জয় নিতাই, জয় রাধে, জয় রাধে শ্যাম, হরি বল হরি বল। জয় নিতাই, জয় নিতাই, রাধে রাধে, জয় রাধে শ্যাম। এমন ভাবে ব্রজগোপীগণ তারা সারি সারি চলেছে। শুনো তো গোপী প্রেমহি রূপী মনোহি মনোহি আপনা সখী, তাহি চলত যাহি বলত মুরলী কল কলনি।
বেশ হরি বল।
মুরলীর ধ্বনি শ্রবণ করে তারা আপন বধূর সঙ্গে মিলিবার বাসনায় প্রখর হয়ে তারা কেশপ্র সর্পের মতো ধেয়ে চলেছে। তা হ্যাঁ গো মা, এই যে ব্রজগোপীগণ তারা চলেছে, তাদের অবস্থা কেমন জানেন তো? তাদের অবস্থা কেমন গো মা? ব্রজগোপীগণ যে চলেছে তাদের অবস্থা কেমন হয়েছে? পদকর্তা বললেন, দেখো দেখো বিছরি গেহ নিজ হি দেহ,
আরে ভেতরে দেহ নিজ দেহ,
বিছরি গেহ নিজ হি দেহ,
আরে ভেতরে দেহ
এক নয়নে কাজল রে হরে,
আরে ভেতরে দেহ নিজই দেহ, এত নয়ন নয়ন কাজল রে হরে।
বাবা হে রঞ্জিত কঙ্কন,
আর বাহে রঞ্জিত কানে কানে,
হে রঞ্জিত কঙ্কন,
আর বাহে রঞ্জিত কানে কানে,
ও সে এক কুণ্ডল দলনি রে,
হায় হায় এক কুণ্ডল দলনে রে,
এক কুণ্ডল দলনি রে,
আরে এক কুণ্ডল দলনে রে,
এক কুণ্ডল দলনি রে,
আরে এক কুণ্ডল দলনে রে,
এক কুণ্ডল দলনি রে,
আরে এক কুণ্ডল দলনে রে। আহারে আহারে আহারে।
হরিবল হরিবল হরিবল। জনিতাই রাধে রাধে। মা ব্রজগোপীগণ এমন ভাবে চলেছে, বিছুরি গেহ নিজ হি দেহ, এক নয়নে কাজল রেহ। সমস্ত ব্রজগোপীগণ তারা রাতের বেলা সাজগুজ করছিলেন, সাজছিলেন। এমন সময় বাঁশি বেজে উঠেছে মা। কোন কোন গোপী এক হস্তে কঙ্কন পরেছে, অপর হস্তে পরিবার সময় পায় না।
আহ হরিবল।
আবার কোন কোন গোপী এক নয়নে কাজল পড়েছে, অপর নয়নে পরিবার সময় পায় নাই।
বেশ।
আবার কোন কোন গোপী এক কর্ণে কুণ্ডল পড়েছে, অপর কর্ণে পরিবার সময় পায় নাই। আবার কোন কোন গোপী চরণের আলতাকে নয়নে পড়েছে, আর নয়নের কাজলকে চরণে পড়েছে।
হরিবল হরিবল।
পদকর্তা লীলার এক পাশে দাঁড়ায় বললেন, দেখো দেখো, এই যে অনুরাগের এমনই গতি,
অনুরাগের এমন গতি,
এই যে অনুরাগের এমনই গতি,
অনুরাগের এমন গতি,
যার হয়েছে সেই তো জানে, অনুরাগের এমনই গতি।
আরে যারে হয়েছে সেই তো জানে, অনুরাগের এমন গতি।
প্রেম যার হয়েছে সেই তো জানে, অনুরাগের এমনই গতি।
আরে যারে হয়েছে সেই তো জানে, অনুরাগের এমন গতি।
হ্যাঁ মা, একবার এই প্রেম যার হৃদয়ে মাঝে জেগেছে একমাত্র সেই ভক্ত জানে।
আহ হরি বল।
ব্রজগোপীগণের মনে মন শুদ্ধ ছিল, দেহ শুদ্ধ ছিল, তাদের মনের মধ্যে ভগবান বিরাজমান ছিল, তাই তাদের মধ্যে অনুরাগ জন্মেছিল, তাই গোবিন্দ চরণ পাওয়ার জন্য। আহা, শিথিল ছন্দ নিমিক বন্ধ বেগে দাও তো যুবতী বৃন্দ।
বেশ,
এমন ভাবে চলেছে, শিথিল ছন্দ নিমিক বন্ধ বেগে ধাবত যুবতী বিন্দু, খসন বসন রসন চেলি গলিত বেলি দোল।
আহ হরি বল হরি বল।
ব্রজগোপীগণ এত বেগে ধেয়ে চলেছে বাবা যে তাদের কারো বসন কোটিতে আছে, আবার কারো বসন কোটিতে নাই।
বেশ,
যেন তারা কেশগ্র সর্পের মতো আপন বধূর চরণ পাওয়ার জন্য, বধূর সঙ্গে মিলিবার জন্য তারা আপনা হতে ছুটে চলেছে।
হরি বল হরি বল হরি বল।
পদকারী লীলার এক পাশে দাঁড়ায় বললেন, ব্রজগোপীগণ কেমন ভাবে চলেছে গো? বলে দেখো দেখো, আহা গোপী ধায় বনে গো গোপী ধাই গোপী বনে,
আরে গোপী ধায় বনে গো গোপী ধায় গোপী বনে,
গোপী ধায় বনে গো গোপী ধাই গোপী বনে।
আর গোপী ধাই বনে গো গোপী ধাই গোপী বনে,
দেখো গোপী ধায় বনে গো গোপী ধাই গোপী বনে।
আর গোপী ধায় বনে গো গোপী ধায় গোপী বনে,
আর গোপী ধাই বনে গো গোপী ধাই গোপী বনে।
আরে গোপী ধায় বনে গো গোপী ধায় গোপী বনে।
এই যে ব্রজগোপীগণ ধেয়ে চলেছে, বনপানে ধেয়ে চলেছে, তা তাদের অবস্থা কি হলো ভালো করে দেখুন। কোন কোন গোপী ছিল গাবি দহনে,
আর কোন কোন গোপী ছিল গাবি দহনে,
আর কোন কোন গোপী ছিল গাবি দহনে,
এমন সময় বাঁশি বেজে উঠল মা, তাদের অবস্থা কি হলো গো? ওই দুধের পাত্র, আহা দুধের পাত্র ফেলে গো গোপী চলিল তৈক্ষণে।
আরে দুধের পাত্র ফেল গো গোপী চলিল তৈখানে,
দুধের পাত্র ফেলে গোপী চলিল সেখানে,
আরে দুধের পাত্র ফেল গো গোপী চলিল তৈখানে,
দুধের পাত্র ফেলে গোপী চলিল সেখানে,
আরে দুধের পাত্র ফেল গো গোপী চলিল তৈখানে।
আরে দুধের পাত্র ফেলে গোপী চলিল সেখানে।
গোপী ধায় বনে গো গোপী ধায় গোপী বনে,
আর গোপী ধাই বনে গো গোপী ধাই গোপী বনে।
ধায় গোপী বনে।
এমন ভাবে ব্রজগোপীগণ ধেয়ে চলেছে। আরো কি বললেন? কোন কোন গোপী ছিল দুগ্ধ রন্ধনে,
আর কোন কোন গোপী ছিল দুগ্ধ রন্ধনে,
আর কোন কোন গোপী ছিল দুগ্ধ রন্ধনে।
আহা চুলির দুগ্ধ, আহা চুলির দুগ্ধ ফেলে গো গোপী চলিল তৈক্ষণে।
আরে চুলির দুগ্ধ ফেলে গোপী চলিল তৈখানে।
দুগ্ধ ফেলে কবি চলিল সেখানে,
আর চুলির দুগ্ধ ফেলে গোপী চলিল তৈখানে।
চুলের দুগ্ধ ফেলে কবি চলিল সেখানে,
চুলির দুগ্ধ ফেলে গোপী চলিল তৈখানে।
আরে চুলের দুগ্ধ ফেলে কবি চলিল সেখানে।
গোপী ধাই বনে গো গোপী ধাই গোপী বনে, গোপী ধাই বনে গো গোপী ধাই গোপী বনে।
হরিবল হরিবল। কোন কোন গোপী ছিল দুগ্ধ রন্ধনে, কেন? তারা জাতিতে ছিল গোয়ালা, তাই রাতের বেলা তারা দুগ্ধ রন্ধন করছিল। এমন সময় বাঁশি বেজে উঠেছে, তারা সমস্ত কিছু ফেলে দিয়ে আপন বধূর সঙ্গে মিলিবার বাসনায় ছুটতে ছুটতে চলেছে।
আহ হরিবল। বেশ।
আবার বললেন কি, কোন কোন গোপী ছিল শিশু দুগ্ধ পানে,
আর কোন কোন গোপী ছিল সিদ্ধ পানে,
আর কোন কোন গোপী ছিল শিশু দুগ্ধ প্রাণ।
ওই কোলের শিশু, আহা কোলের শিশু ফেলে গো গোপী চলিল তৈক্ষণে।
আরে কোলের শিশু ফেলে গোপী চলিল তৈখানে।
কোলের শিশু ফেলে কবি চলিল সেখানে,
আরে কোলের শিশু ফেলে গোপী চলিল তৈখানে।
কোলের শিশু ফেলে কবি চলিল সেখানে,
আরে কোলের শিশু ফেলে গোপী চলিল তৈখানে।
আরে কোলের শিশু ফেলে কবি চলিল সেখানে।
গোপী ধাই বনে গো গোপী ধাই গোপী বনে, গোপী ধাই বনে গো গোপী ধাই গোপী বনে।
আর কি করছে মা? কোন কোন গোপী ছিল শিশু দুগ্ধ পান, সন্তানকে স্তন দুগ্ধ পান করাচ্ছিল।
বেশ। হরিবল
আর এমন সময় বাঁশি বেজে উঠেছে, অমনি কোলের সেই শিশু সন্তান ফেলে দিয়ে ছুটতে ছুটতে চলেছে। রাধে রাধে, হরি বল হরি বল হরি বল, জানিতাই জানিতাই
হরিবল হরিবল হরিবল
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
হরিবল হরিবল।
আর কি করছে মা? কোন কোন গোপী ছিল স্বামী সঙ্গ সুখে,
আর কোন কোন গোপী ছিল স্বামী সঙ্গ সুখে,
আর কোন কোন গোপী ছিল স্বামী সঙ্গ সুখে।
ছিল স্বামী সঙ্গ সুখে।
এই যে কোন কোন গোপী ছিল স্বামী সঙ্গ সুখে শয়নে ছিল।
বেশ, হরি বল।
এমন সময় বাঁশি বেজে উঠলো, অমনি কি করলো, ওই কোলের স্বামী ফেলে গো গোপী চলিল তৈক্ষণে।
আরে কোলের স্বামী বেল গোপী চলিল তৈখানে,
কোলের স্বামী ফেলে গোপী চলিল সেখানে,
আরে কোলের স্বামী বেল গোপী চলিল তৈখানে,
কোলের স্বামী ফেলে গোপী চলিল সেখানে,
আরে কোলের স্বামী বেল গোপী চলিল তৈখানে,
কোলের স্বামী ফেলে গোপী চলিল সেখানে।
আরে কোলের স্বামী বেল গোপী চলিল তৈখানে। গোপী ধাই বনে গো গোপী ধাই গোপী বনে, গোপী ধাই বনে গো গোপী ধাই গোপী বনে।
গোপী ধাই বনে গোপী, আর গোপী ধাই বনে গোপী ধাই গোপী বন।
এ দেহি বেলি সখিনী মেলি কেহ কাহক পথ না হেরি, ওই ছিমিলাল গোকুল চন্দ্র গোবিন্দ দাস গাহনি।
বেশ, হ্যাঁ
আহা, সমস্ত ব্রজগোপীগণ তারা সবকিছু পরিত্যাগ করে বধূর চরণ পাওয়ার জন্য ঘোর রজনীতে এই ঘোর কাননে তারা সবাই ছুটে এসেছে। সমস্ত ব্রজগোপীগণ তারা যখন সবাই ছুটে এসেছে, তাদেরকে দেখে ভগবান সাধু বন্দন দিলেন, সুস্বাগতম।
হ্যাঁ, হরি বল হরি বল
হে ব্রজগোপীগণ, এই যে মাইরা সবাই ভালো আছেন তো? হ্যাঁ, জোরে বলুন, ভালো আছেন? নিতাই গৌর হরিবল হরিবল।
হরি বল হরি বল হরি বল
খুবই ভালো মা, ভালো না থাকলে কি এমন ভাবে কেউ আসতে পারে? খুব সুন্দর বাবা, জয় রাধে। সত্যি মা, আপনাদের দেখেই আমার খুবই ভালো লাগছে। আমরা অনেক দিকে কীর্তন গান করতে যাই, অনেক অনেক জায়গায়, কিন্তু এমন ভক্ত পাই না। এই যে আপনারা সবাই ধৈর্য ধরে বসে আস্বাদন করছেন, আবার সবাই মাঝে মাঝে একটু আনন্দ করছেন, এটাই কিন্তু খুবই ভালো জিনিস। কেন বলুন তো? নিজে আনন্দ পাবার অপরকে আনন্দ দেওয়া, এর মধ্যে পার্থক্য আছে। আছে কিনা মা? আছে তো? হ্যাঁ। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল,
হরি বল হরি বল হরি বল।
জয় রাধে। তাই সমস্ত ব্রজগোপীগণকে দেখে ভগবান সাধুবন্দন দিলেন, সুস্বাগতম।
বেশ, রাধে।
হে ব্রজগোপীগণ, তোমরা ভালো আছো তো? হ্যাঁ, তোমরা ভালোভাবে এসেছো তো? আসতে কোনো বিপদ হয় নাই? হ্যাঁ, হয় নাই তো? খুবই ভালো। তা হ্যাঁ গো, যাই হোক, তোমরা তো সবাই এসেছো, তা কেন এসেছো একটু বলো দেখি। আসতে মায়েরা বলুন, কেন এসেছেন? হ্যাঁ, কেন এসেছেন? ছেলে মেয়ে সংসার ফেলে দিয়ে এই ঘোর রজনীতে কেন এসেছেন? ভগবানকে পাওয়ার জন্য, কৃষ্ণকে পাওয়ার জন্য? তাহলে ঘুমোচ্ছেন কেন? হরিবল হরিবল। যারা ঘুমিয়ে থাকবে তারা কিন্তু পাবে না, যারা জেগে আছে তারাই পাবে। কেন বলুন তো? যারা ঘুমিয়ে থাকে ভগবান কিন্তু তাদের ঘরে যায় না, যারা জেগে বসে থাকে ভগবান তাদের ঘরে গিয়ে উদয় হয়।
হরি বল হরি বল।
হ্যাঁ, কি তাই তো? হরিবল, রাধে রাধে। জানি তাই করতালি দিয়ে রাখাল রাজা বলে।